ঘুম থেকে উঠে গেছে, আর ওকে সন্ধ্যের টিফিনটাও খাইয়ে দিয়েছি। ও এখন দুষ্টুমি করছে। ওর এখন আউটফিটটা এখানে বার করেছি, এই ড্রেসটা আজকে ওকে পরাবো। আমরা এখানে রেডি হয়ে গেছি, এবার আমরা বেরাবো। আর পিহুকেও সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো ও কিছুতেই না ক্লিপটা লাগাতে চাইছে না, ক্লিপটা বাইরে বেরিয়ে লাগাবো। আর এই যে হাতে একটা ঘড়ি পরিয়েছি, সারাক্ষণ ঘড়িটা নিয়ে ও টানা টানা টানি টানাটানি করছে। আমরা বেরিয়ে পড়েছি এবার। তো আমরা প্রথমেই যাব গান্ধী কলোনির দিকে। গান্ধী কলোনির ঠাকুরটা প্রথমে দেখে নিয়ে, ও চলেই এসেছি। এই গান্ধী কলোনির ঠাকুরটা প্রথমে দেখে নেবো। আমরা গান্ধী কলোনির এইখানে ঠাকুরটা দেখবো বলে। আর ওকে দেখো রাস্তায় ছেড়ে দিয়েছি, ঘুরছে। ওর জুতোতে কিন্তু আবার লাইট জ্বলে। এদিকে চলে আসো ম্যাম, পড়ে যাবে। আর এই যে এখানে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি, এবার যাব আমরা ঠাকুরটা দেখতে। দেখো পাপার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে, ও হাঁটবে।
হ্যাঁ কি কি
এই যে এইদিকে এইদিকে আসো, হেঁটে হেঁটে আসছো তুমি, হেঁটে হেঁটে আসছো, হেঁটে হেঁটে আসছো। এটা কি গুহার মতো করেছে নাকি?
হ্যাঁ গুহার মতো।
গুহার মতো করেছে।
চলো না দেখো, অনেকদিন ধরে কাজ হচ্ছিল এটা, দেখো না সুন্দর করেছে।
বাহ, ভালো করেছে কিন্তু না? মাম দেখছো, মাম দেখছো,
মা দেখেছিস? ওইদিকে ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
আয়, ভালোই করেছে না?
দারুণ করেছে।
এই যে এটা কবেকারের গাড়ি?
এটা পুরোনো, সবচেয়ে পুরোনো মডেল,
ও,
সবচেয়ে পুরোনো মডেলের ট্যাক্সি।
ভেতরের দিকে যাচ্ছি, ঠাকুরটা দেখবো।
ভেতরে দেখো ঠাকুরটাকে কি সুন্দর বানিয়েছে, ওপরটা দেখো জাস্ট
বাহ কি সুন্দর করেছে না? এখানে একটা ছোট ঠাকুর রেখেছে। আর এই যে ঠাকুরটা করেছে, হেঁটে হেঁটে ঠাকুর দেখবে, কোলে থাকবে না, তাই নামিয়ে দিয়েছে। এই জায়গাটা আপাতত নিচে থাক, তারপরে আবার কোলে নিয়ে যাবে। আর ঠাকুরটা এই দিক থেকে গিয়ে ঘুরে দেখলে, ওইদিকে গেলে, ও না ঠাকুরটা ঘুরছে জানো, ঠাকুরটা ঠাকুরটা হালকা স্লাইডলি করে ঘুরছে কিন্তু। মা ঠাকুর দেখেছো? এই যে ঠাকুর, এই যে আমি আমি এদিকে এদিকে ঠাকুর দেখেছো?
ওই যে ঠাকুর, ওই যে, এই যে।
নম করেছো? নম করেছো?
হ্যাঁ নম করেছি। ওইদিকে ওদিক দিয়ে বেরো, ওদিক দিয়ে বেরো, ওদিক দিয়ে বেরো।
হ্যাঁ নম করেছে, নম করেছে। ঠাকুর দেখা হয়ে গেছে, ও নমও করে ফেলেছে। এইবার কোথায় যাবে? এবার কোন দিকে?
এবার অশোকনগরে যাবো।
এবার অশোকনগরে যাব।
চলো অশোকনগরের ঠাকুরটা দেখবো। তারপর ওইখান থেকে যদি আমরা সাহাপাড়া হয়ে, সাহাপাড়ার ঠাকুরটাও ভালো হয়।
গান্ধী কলোনির ঠাকুরটা দেখলাম, তারপরে এই পাশে আরেকটা ঠাকুর হয়েছে, এবার এই ঠাকুরটা দেখবো।
আর দেখো
মাতা রূপে মায়া দয়া তরবে তিনি যেন সমীরণ ছায়া, কালের নিয়মে মাঝে।
এই ঠাকুরটাও ভালো করেছে তাই না? দুটো ঠাকুর দেখা হয়ে গেল বেরিয়েই।
মা, ঠাকুরটা ভালো হয়েছে, তুমি নম করেছো?
এইবার আমরা আরেকটা ঠাকুর দেখতে যাব। এবার কোন দিকে যাবে বলো?
এবার যাবো হচ্ছে আবার, এবার হলো অশোকনগরের দিকে, এবার যাও অশোকনগরের দিকে ঠাকুর
এবার অশোকনগরের দিকে নিয়ে যাবে। আমরা অশোকনগরে, এই যে এখানে যাবো। আর ওই যে ওর পাপা গেল ওই দিকটা বাইকটা রাখছে, আর আমরা দুজনে এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে অশোকনগরের ঠাকুরটা দেখবো, এটা গিয়ে দেখি কেমন হয়েছে, তাই তো বলো। এ মাম, এগুলো কি মাম, এগুলো কি লাইট জ্বলেছে?
করে দেখো
হ্যাঁ, বাহ খুব সুন্দর করেছে গো।
লাইট।
হ্যাঁ মাম, এই যে এইদিকে তাকাও। ও ফ্লাইং কিসি দিচ্ছে, ফ্লাইং কিসি দিচ্ছ? ফ্লাইং কিসি, এই যে ফ্লাইং কিসি দিচ্ছ? হ্যাঁ, এটা কি মা? নাচ করছে দেখো, ওর কি আনন্দ।
যাও যাও সেখানে যাও,
ঠাকুরটা দেখবে বলছে, বুঝেছো? ওইদিকে যাচ্ছে। টাটা করে দাও বনুকে, টাটা করে দাও।
চলো। হ্যাঁ টাটা। ঠিক আছে,
এটা করেছে ঠাকুরটা, অশোকনগরের ঠাকুরটা বেশ ভালো করেছে। আমরা তো সামনাসামনি দেখছি ঠাকুরটা, এখানে যাব না মনে হয়। তো আমি এখানে ছবি তুলছিলাম ঠাকুরের, ওর পাপা এখানে। আর এখানে না বেশ মেলাও বসেছে, তোমরা যাদের তোমরা ছোট ছোট বেবি আছে তারা সামনাসামনি এই ঠাকুরগুলো ভিজিট করতে পারো। এগুলোতে বেশি ভিড়ও হয় না, আর সামনাসামনি বেশ সুন্দরও। গরম লেগে গেছে,
আমাদের গরম লাগছে, একটু হাওয়া খেতে দাঁড়িয়েছি।
হাওয়া খাওয়া হয়ে গেছে, এবার চলো।
না এক মিনিট
এক মিনিট,
চলো।
আমরা এখন এই মেলাতে দাঁড়িয়েছি, এখান থেকে পাপড়ি চাট নেবো। আর ওকে দেখো, ও কোলে থাকবে না, এত মানুষজন দেখে কিছুতেই কোলে থাকবে না। কোলে ওঠো, এখানটাতে কাদা কাদা রয়েছে।
ও বাবা রে, তুই পাপড়ি চাট খাবি?
আর বাইকে বসবে পুরো কাদা কাদা হয়ে যাবে। এই যে আমাদের পাপড়ি চাট চলে এসছে, তুমি খাবে?
ইয়েস ইয়েস, ও বলে দিয়েছে আগে।
ও খাবে? জিজ্ঞাসা করো।
তুমি খাবে তো? হ্যাঁ।
তোরা তোরাই খা, আমি তো আর খাবো না।
না বলো না, আমরা দুজন খাবো, তাই তো? আমরা দুজন খাবো তো? হ্যাঁ।
হ্যাঁ, আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর ও দেখো না কি দুষ্টুমি করছে, প্রথমে বললো জল খাবে, জলের বোতল দিয়েছি, ও জল খাচ্ছে তো না, ঢং করছে, দুষ্টুমি করছে। এই দেখো এই একটা ঠাকুর রাস্তা দিয়ে দেখে নিয়েছি, আর নামবো না এখন, পিহু খাওয়ার সময় হয়ে যাচ্ছে, বাড়ির দিকে যাচ্ছি। ঘোরা হয়ে গেছে। এই যে আসার সময় এই বড় মামার দোকানে এসেছি, পিহুর বড় মামার দোকানে। এইখান থেকে দেখো আবার ক্যাডবেরি আর চিপস, রোজ, কালকেও নিয়েছে আজকেও নিয়ে নিয়েছে।
এখন কত ওভার চলছে?
এবার বাড়ির দিকে যাব। ওই যে আমাদের পাড়ার ওটা ঠাকুর, আমার বাপের বাড়ির পাড়ার ঠাকুর ওইটা।
আর এটা দেখ, এটা দেখ, খালি এটা খুলে দিতে বলছি।
খুলে খোলা যাবে না, নো খোলা। এখন বাড়ি গিয়ে ভাতু খাবে। পুজো ঠাকুর দেখে বাড়ি গিয়ে ভাতু খেতে হয়, আমিও তাই তুমিও তাই।
ও চেস করছে আবার, এই দেখ চেস।
হলো আমাদের পাড়ার ঠাকুর। যাওয়ার সময় একবার পাড়ার ঠাকুরটাও দেখে নিলাম। কালকে পাড়ার ঠাকুরটা একবার এসে দেখে গেছি, আবার আজ আসলাম একবার। আর এই যে এতগুলো ক্যাডবেরি নিয়েছে, আর এই যে চিপস নিয়েছে, ওর হাতে একটা, ও তো খাবে না, এগুলো আমরাই খাবো। এবার যাবো বাড়ির দিকে, বাড়িতে গিয়ে পিহুকে রাত্রে ডিনারটা করিয়ে দেবো। তো আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা টাটা দিয়ে দাও মাম, টাটা দিয়ে দাও, টাটা দাও।
টাটা করো, টাটা।
ও দেবে না।